সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার বাম্পার অফার থাকতেছে একটা খামারিদের ডবল লাভ। কেন ডবল লাভ হবে সেই উদ্দেশ্যে আজকে আমার দুইটা পেটে আছে এবং বাইরে আছে। তিন মাসের প্রজেক্ট, বেশি না, তিন মাসের প্রজেক্ট করবে। তাদের উদ্দেশ্যে আজকে যে দুইটা গরু আমি দেখাবো, চার দাঁত একটা ফুল চার দাঁত হচ্ছে পাঁচ মাস প্রেগনেন্ট, আর একটা চার দাঁতে খিল ভাঙছে ওইটা পাঁচ মাস প্রেগনেন্ট, এবং বাচ্চা দুইটা আছে সেরকম পেটে এবং বাইরে। বর্তমান রানিং দুধ আছে, সর্বনিম্ন একবার সেকবে আট কেজি দুধ পাবে, আমি সেকে দেবো আট কেজি দুধ। সারাদিন একবার সেকে নেবে, আট থেকে নয় কেজি দুধ আছে। গরুগুলো জাতমান দেখাই। সর্বপ্রথম একটা গরু দেখাবো, পাঁচ মাস প্রেগনেন্ট। গরুটা দেখেন দর্শক, এই গরুটা চার দাঁত বয়স। গরুটা সারাদিনে একবার সেকে নেবে, ধরেন সকাল আটটা বা নটার সময় সেকে নেবে, আবার বাচ্চা ছাড়া দিয়ে আবার বাচ্চা রাখবে, সারাদিন একবার সেকে নেবে। কারণ বাচ্চাটা হয়েছে বড়, যেহেতু পাঁচ মাস প্রেগনেন্ট, এটা দুইবার সেকা খুব টাফ ব্যাপার। চারটা দাঁত বয়স গরুটা। দর্শক আজকে যারা এই দুইটা গরু কিনবে তাদেরকে অ্যাডভান্স একটা টাকা, যেমন ডিপিএস এ জমা থাকে সেরকম একটা টাকা, আবার সাবেক ওই টাকাটা থাকবে দর্শক। এটা হলো এক নম্বর। এটার পাঁচ মাস প্রেগনেন্ট, বাচ্চা একটা বকনা বাচ্চা। কি বাচ্চাটা হয়েছে মুন্ডির মতো দেখেন, এই যে দেখছেন মাথার খোপাটা দেখেন, বাচ্চাটা একটা মাসালা সেরকম বাচ্চা। এই বাচ্চাটা দুইবার শেখা যাবে না, এই জন্য আমি আপনাদেরকে বলি যে দুইবার শেখলে খুব টাফ হবে, হুরা টুরা মারে, এই যে ওলানের মধ্যে হুরা দেয়, পেটে লাগে, প্রেগনেন্ট গাভীর পেটে লাগবে। এই জন্য সারাদিন একবার সেকবেন, আট থেকে দশ কেজি দুধ ছেঁকে নেবেন। এই দুধটা শেখার পরে কি হবে, আপনারা হয়তো বা পাঁচ কেজি দুধের টাকা যদি আপনি গরু দুটাকে খাওয়ান, তিন কেজি দুধের টাকা তারপরও বাঁচবে, কারণ এই প্রেগনেন্ট গরুর খাওয়া খুব কম লাগে। আজকে দুইটা গরু যেই ভাই কিনবে সবচেয়ে ভাগ্যবান আমি মনে করি। গরুটা জাতমান দেখেন, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। গরুটার ধানগুলা দেখেন, এই গরুটা দুধ ছিল এখানে ভাই যে খামারি বা কৃষকের কাছ থেকে কিনছি, উনি সতেরো আঠারো লিটার দুধ ছেঁকছে এই গরুটা। এই বাচ্চা দিয়ে সতেরো থেকে আঠারো লিটার দুধ ছেঁকছে। গরুটার জাত দেখেন না, গরুটা খালি গরু হইলে তো হবে না দর্শক। এই গরু দুইটা এক যে ভাই, আমি তো বলতেছি যে নতুন খামারে যদি কিনে উনি খামার প্রতিষ্ঠিত খামার হবে। কেন খামারি হবে? কারণ এখানে বাচ্চা দুইটা রেডি। এই বাচ্চা দুইটা যদি যখন তখন টাকা লাগে ওনার, বাচ্চা দুইটা বিক্রি করে টাকা যে কাজে লাগবে ওইটা কিন্তু ওনার রেডি। আর এই দুইটা গরু আপনার বাচ্চা পড়বে আবার ধরেন তিন থেকে সাড়ে তিন মাস, দুইশো সত্তর থেকে আশি দিনের মধ্যে বাচ্চা হয়, তাহলে পাঁচ মাস যদি হয়ে যায়, পাঁচ তিরিশের দেড়শো দিন, আর একশো বিশ দিন পালবে। একশো বিশ দিন পারলে বা পঁচিশ দিন পারলে আপনার সাবেক টাকা, গাভী বাচ্চা এবং দুধ। এটা গরু কিন্তু সতেরো আঠারো যে বাচ্চা আছে, এই যে বাচ্চাগুলো দেখেন, সতেরো আঠারো লিটার দুধ ছিল এই গরুগুলো। গরুগুলো বডি ফিটনেসটা দেখেন, এক একটা গরু বডি কিরকম আছে এবং জাত মানে সেরা গরু। দর্শক আমি কেন বলি যে এই গরু দুইটা যে ভাই কিনবে, কারণ অর্ধেক টাকা ওনার অ্যাডভান্স কিন্তু রেডি। মোবাইলটা ধরে দেবো কেন রেডি আমি আপনাদেরকে বলি, এই বাচ্চা একটা কিন্তু ষাঁড়, একটা কিন্তু বকনা। এই যে এই গরুগুলা কিন্তু তিন মাস যদি পালে এক একটা বাচ্চা বিক্রি হবে, যদি এলাকায় বাজার ভালো থাকে দুইটা গরু নিম্ন সর্বনিম্ন দুই লক্ষ টাকা বিক্রি করতে পারবে, সর্বনিম্ন দুই লক্ষ টাকা বিক্রি করতে পারবে এই দুইটা গরু। আর এই দুইটা গরু যেই টাকা দিয়ে কিনবে গাভী, এখন যেই টাকা দিয়ে কিনবে, তিন মাস পাললে ধরে নেন এই পাঁচ মাস চলতেছে, আর দুইশো একশো বিশ থেকে পঁচিশ দিন বা তিরিশ দিন পারলো, তিরিশ দিনে ধরেন চার মাস, পাঁচ চারে নয় মাস, চার মাস পরে আপনার সাবেক যে টাকা গরু কিনলো সেই টাকা আপনার বাচ্চা সহ রেডি। তাহলে এখানে লস কোথায় দর্শক? আমি আজকে যে দুইটা অনেকে খুঁজতেছে ভাই, পেটে আছে এবং বাইরে আছে, এই ধরনের গরু আমাদেরকে দেন। আর এই ধরনের গরুর জন্য আমি কালকের আগের দিন একটা পেটে ভিডিও দিয়েছিলাম, সেটা বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ, সেটা ভিডিও পাবেন আপনারা। আর আজকে যে গরু দুইটা আমি দিচ্ছি, এক যারা নতুন খামারি এখানে যে টাকাটা ইনভেস্ট করবেন, আমি আপনাদেরকে বলবো এটা পুরাটাই লাভ। যে টাকা কালবাজি মোবাইলটা ধরো তো, যে টাকা ইনভেস্ট করবেন এখন আপনারা, যে টাকাটা ইনভেস্ট করবেন এই টাকাটা পুরাটাই লাভ হবে। কেমনে লাভ হবে আমি আপনাদেরকে বলি, কারণ এখানে চারটা মাস আপনি লালন পালন করেন গরু দুইটা, খালি গরু দুইটার বডি ওয়েট তো ছয় মণ করে আছে ভাই, এক একটা গরু ছয় মণ ওজন আছে, সর্বনিম্ন ছয় মণ ওজনের দামে কত গরুটা? ছয় মণ ওজনে ছয় পঁচিশে দেড়শো, দেড় লাখ টাকা খালি গরুটার দাম, প্রেগনেন্ট ছাড়া, প্রেগনেন্ট ছাড়া দেড় লাখ টাকা দাম। একটা বাচ্চাকে সত্তর আশি হাজার টাকা বিক্রি করতে পারবে না? তাহলে আপনার সাবেক যেই টাকায় গরুটা কিনলেন, ধরেন বাচ্চাগুলা ফ্রি, আপনার এই বাচ্চা দুইটা ফ্রি, চার মাস পরে বাচ্চা দুইটা ফ্রি। আজকে যে দুইটা গরু কি যে ভাই কিনবে, আজকে গরু দুইটা রেট দিব আমি। আমি আপনাদেরকে বলি, আজকে যে ভাই গরু দুইটা কিনবে সবচেয়ে বেশি লাভবান, সবচেয়ে বেশি লাভবান। কারণ এখানে পাঁচ মাস করে আপনারা চেক করে নিয়ে যাবেন গরু। আবার দুধ আছে আট থেকে দশ কেজি, এই দুধটা আপনার দুধ দিয়ে গরুটা লালন পালন করবেন। আজকে গরু দুইটা রেট দিব এবং গরু দুইটার বাচ্চা দুইটা বিক্রি করে যখন তখন বিক্রি করে আপনাদের অ্যাডভান্স একটা টাকা থাকে গেল। আপনাদেরকে বলি, এই যে দুইটা বাচ্চা থাকবে না, দুইটা বাচ্চা তো এখনো বিক্রি হবে। দুইটা বাচ্চা সর্বনিম্ন পঁচাশি দুগুণা এক লাখ সত্তর হাজার টাকা বিক্রি হবে। এই দুইটা গরু বাচ্চা পঁচাশি দিন এক লাখ সত্তর হাজার টাকা বাচ্চা দুইটা বিক্রি হবে। আবার এই গাভীগুলো আছে, কারণ চার মাস পালার পরে আপনার সাবেক দুধ আসতেছে সতেরো আঠারো কেজি, আবার বাচ্চা হচ্ছে, যেই টাকায় গরুটা কিনবেন সেই টাকায় আপনার বাচ্চা দুইটা ফ্রি থাকবে দর্শক, একশো পার্সেন্ট গ্যারেন্টি দিব বাচ্চা দুইটা আপনার ফ্রি। আপনার যে টাকায় গরুটা কিনবেন সেই টাকা বাচ্চা বললে আপনাদের সাবেক টাকা। তাহলে চার মাস পরে এই বাচ্চাগুলো যদি রেডি করে বিক্রি করেন, দুইটা বাচ্চাগুলো দেখছেন, এগুলো বাচ্চা তো রেডি, বাচ্চা দুইটা উনি বিক্রি করছে ঠেকায় পড়ে, ওরা টাকার প্রয়োজন বিদায় বিক্রি করছে, নাহলে এইসব গরু কিন্তু সহজে কেউ বিক্রি করে না। দেখছেন, এগুলো বাচ্চা কিন্তু সহজে কেউ বিক্রি করে না। বাচ্চা তো এখন এই বাচ্চাটা ছয় মাস বা তিন মাস চার মাস পালতে গেলে এটা প্রচুর টাকা, প্রচুর টাকা, এখানে লাভ ছাড়া কোনো লস নাই। এটা হলো মা বেটা, আর ওইটা হলো মা বেটি, ওইটা হলো ওরা মা বেটা মা বেটি, এইটা হলো মা বেটা। তাহলে এক ছেলে এক মেয়ে, এর আপনার এইটার হলো বক ষাঁড় বাচ্চা, ওটা হলো বকনা বাচ্চা। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. আজকে ধামাকা অফার দিলাম আপনাদেরকে, যারা এই গরুটা কিনবে তারাই প্রতিষ্ঠিত খামারি এবং ডেভেলপ ইনশাল্লাহ হবে। হ্যাঁ, গরু দুটার রেট থাকলো আমার আজকে আজকে রেট থাকলো আমার গরু দুইটা চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা রেট থাকলো। আপনার সারা বাংলাদেশ এরকম যদি গরু কিনতে পারেন আমার থেকে সস্তায় আপনারা কিনবেন ভাই, আমার কাছে জুলুম নেই। আমি তো আপনাদেরকে বলি ভাই, আমার দেশাল গরু আছে, সাহিওয়াল গরু আছে, সব ধরনের গরু আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং গরুর আইডিয়া ছাড়া গরু ব্যবসা করা যায় না ভাই। আমি আপনাদেরকে এই গরুটা ছয় মণ মাংস আছে, ওই গরুটা ছয় মণ মাংস আছে। গরুটার জাতগুলা দেখেন না, জাত ছাড়া এত বড় গরু হয় না, জাতের ছাড়া আর দুধের এটা সর্বনিম্ন এবার দুধ আসবে বিশ লিটার, সর্বনিম্ন দুধ আসবে বিশ লিটার। এবার সতেরো আঠারো ছিলই, তো বিশ লিটার করে দুধ আসবে। কারণ এখানে যেই টাকা আপনার গরু দুইটা কিনতেছেন, আপনার অর্ধেক টাকা তো বাচ্চাগুলো রেডি ভাই। আপনার ধরেন সাড়ে চার সাড়ে চার লক্ষ টাকা দিয়ে গরুটা কিনলেন, আপনার দুইটা বাচ্চা তো আপনার দেড় লক্ষ টাকা রেডি। আবার এই দেড় লাখ টাকা করে এগুলো প্রেগনেন্ট সহ বাচ্চা দুধ সহ কি গরু কিনা যাবে? যাবে না। অতএব সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন, সেতাবগঞ্জ রবিউল টিভির সাথে থাকবেন, আমার চ্যানেলটা বেশি বেশি শেয়ার করবেন। চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা গরু দুইটার দাম দিলাম, বাচ্চা ফ্রি, গাভীর সাথে বাচ্চা ফ্রি। কারণ এখানে দুইটা বাচ্চা তো আপনাদের রেডি, আর দুইটা বাচ্চা আপনাদের ফ্রি। প্রেগনেন্ট যদি এই গরুটা হয়, এই গরুটা বাচ্চা বলে তো আড়াই লাখ টাকা কিনতে হবে। এই বাচ্চাটা যদি বাচ্চা সহ এরকম একটা গরু কিনতে চান আড়াই লক্ষ টাকা কিনতে হবে। তাহলে একটা বাচ্চা ফ্রি থাকলো না আপনাদের? ওই গরুটা কিনতে হবে দুই লক্ষ বিশ ত্রিশ হাজার টাকা, তাহলে ওইটার একটা বাচ্চা ফ্রি থাকলো না? তো এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন ভাই। আজকে দুইটা গরু দিলাম, দুধও পাবেন আপনারা আট থেকে দশ কেজি এবং বাচ্চা দুইটা ফ্রি পাবেন। আপনার পরীক্ষামূলক এই দুইটা টাকা ইনভেস্ট করেন, পরীক্ষামূলক আপনার খামারি হবেন ইনশাল্লাহ। আমি আমার নাম্বার দেওয়া থাকলো এবং আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।